দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখানে একটি অ্যাপসের নাম দেওয়া আছে, যে ব্যক্তি এই অ্যাপসের নাম বলতে পারবে তার তার জন্য রয়েছে দুশো টাকা পুরস্কার। এখন তোমরা রেডি তো?
রেডি।
তাহলে একজন একজন করে বলো।
B point one.
হয় নাই।
YouTube.
হয়নি।
ফেসবুক.
হয়নি।
Rocket apps.
হয়নি।
Football apps.
হয়নি।
Ticket apps.
হয়নি।
Daraz app.
হয়নি।
Imo.
হয়নি।
Alibaba dot com.
হয়নি।
Touch B one.
হয়নি।
WhatsApp.
হয়নি। দেখা যাচ্ছে সবাই বলছে, কারো হয়নি।
পাবজি.
হয়নি।
Free Fire.
হয়নি।
Messenger.
হয়নি।
Nagad apps.
হয়নি।
তুমি ফেল, যাও নিজে
অনেক বলছে সবাই, কারো হচ্ছে না। কোন ভাগ্যবান ব্যক্তি পারে?
Alibaba dot com apps.
হয়নি।
Java software.
হয়নি।
অ্যামাজন.
হয়নি।
ফেসবুক.
হয়নি। কোন ব্যক্তি পারে, কোন ভাগ্যবান ব্যক্তি আমরা দেখতে পাবো দর্শক?
Google apps.
হয়নি।
Cycle apps.
হয়নি।
গাড়ি খেলা।
হয়নি।
বলি খেলা।
হয়নি।
উপায় অ্যাপস।
হয়নি। সবাই কিন্তু বলছে কোন ভাগ্যবান ব্যক্তি পারে এই অ্যাপটির নাম বলতে, তাহলে সাথে সাথে দুশো টাকা পুরস্কার পেয়ে যাবে।
BKash apps.
হয়নি।
Sock apps.
হয়নি।
র্যাক্সিন খেলা অ্যাপস।
হয়নি।
টিকটক।
পেরেছে, আমার আমাদের মাঝে একজন দর্শক পেরেছে। হ্যাঁ দর্শক, তোমার নাম কি?
হৃদয়চন্দ্র দাস।
তুমি কি করো?
পড়ালেখা করি।
তো তোমার কাছে খেলাটা কিরকম লাগছে?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তাহলে তোমার পুরস্কারগুলো নিয়ে নাও।
তোর ছোট ভাই, তোমার পুরস্কার।
হ্যাঁ, তো সবাই হাতে তালি দাও।